সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইরা, আজকে আমরা 2026 সালে আপডেট কিছু মাছের ধানিপোনা দেখাবো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন, আমরা আশা করা যায় আপনাদেরকে এক এক করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ভাই।
এটা কি মাছ?
এটা কালো রুই।
এটা কালো রুই। আচ্ছা, এটা কত লাইনের মাছ? এটা
এটা আপনার 3000 হবে।
3000 লাইনের হবে,
হ্যাঁ, 2000, 2500, 3000, 25, হ্যাঁ 2500 3000।
2500 3000। তো প্রিয় চাষি ভাইরা দেখুন, 2500 3000 লাইনের মাছগুলো, এগুলো কালো রুই। তো রুই কিন্তু অনেক ধরনের হয়, G3 রুইটা বেশি প্রচলন, G3 রুইটা আমাদের কাছে আছে এবং এটা হচ্ছে আপনার 2500 থেকে 2000 লাইনের মাছ। তো এর তো বিভিন্ন সাইজ দেওয়া যাবে, এর বিভিন্ন সাইজ দেওয়া যাবে, আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
এই মাছটা আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে। আর একজন চাষি ভাই এগুলো অর্ডার করেছিল, আমরা তার কথা মতোই কিন্তু এই মাছগুলো তুলে রেখেছি। তো চলুন আমরা একে একে আরো কিছু মাছের পোনা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় চাষি ভাইরা, আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো আপনাদেরকে। তো আমরা এখন মাছগুলো তুলেছি। তো এগুলো কি মাছ?
এগুলো হাঙ্গেরি।
হাঙ্গেরি, যেটা মিরর জাপানি বা মিরর কাপ, মিরর জাপানি বিভিন্ন নামে এটা হ্যাঁ বলে থাকে।
হ্যাঁ, মিনার কাপ হাঙ্গেরি বলা হয়।
তো এটা কত লাইনের মাছ?
এটা আপনার 20,000 হবে, 18-20 হাজার।
20,000 লাইনে। এটা তো অর্ডারের মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারে না।
আচ্ছা, তো একেবারে এক গুটের মাছ এবং এক সাইজে একদম 2026 সালের একদম আপডেট মাছ, দেখে বোঝা যাচ্ছে খুবই সুন্দর মাছগুলো। তো এই মাছটারও কি আরো বিভিন্ন সাইজ আছে, ছোট বড়?
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে।
আর আমরা জানি যে শীতকালের সময় এখন যে এর রেণুটাও পাওয়া যাচ্ছে, তো যদি অর্ডার করে ইনশাল্লাহ এটাও দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, রেণুটা পাওয়া যাচ্ছে, দেওয়া যাচ্ছে।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা এসে দেখে শুনে কিন্তু এই মাছগুলো নিতে পারবেন। খুবই এক গোটের মাছ এবং মিরর জাপানি একেবারে কি বলবো, কার্প জাতীয় মাছের ভিতর অন্যতম একটি মাছ এবং এই মাছটা প্রতিটা চাষি নিয়ে থাকে এবং চাষে দিয়ে থাকে। তো আপনারা এর বিভিন্ন ছোট বড় সাইজ আমাদের কাছে পাবেন, আপনারা চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো অথবা এসেও দেখে শুনে নিতে পারবেন। প্রিয় চাষি ভাইরা, আমরা এখন এই মিরর জাপানেরই আরেকটি সাইজ দেখাবো। এটা একটু বড় সাইজের মাছ। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর চমৎকার মাছ, একেবারে চটপট করছে আর ঝর্ণার পানিতে রেখে একেবারে সুস্থ সবল করে এই মাছগুলো রাখা হয়েছে। এখন চাষি ভাইদের উদ্দেশ্যে এগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো এটা কত লাইনের মাছ?
এটা 2000 2500 হবে।
2000-2500 লাইনের। আর আগেরটা দেখলাম একটা ছোটটা। তো এর বিভিন্ন সাইজ আছে, রেণু থেকে ধানি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আছে। 12 মাসে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো আপনারা যারা মিরর জাপানের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রিয় চাষি ভাইরা, আমরা এখন আরো একটি মাছ দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রাস কাপ মাছ।
হ্যাঁ, গ্লাস কাপ মাছ।
তো এটা কত লাইনের মাছ? এটা
এটা আপনার হবে 600 লাইন, 600, হ্যাঁ 600।
600 লাইনের, 600-700 লাইনের। তো মাশাআল্লাহ দেখুন মাছগুলো কত চমৎকার এক গোটের মাছ, এবং এক গোটের মাছগুলো সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি চাষি ভাইদেরকে। এক গোটের মাছ নিলে এগুলো একই খাবারে খুবই দ্রুত একসাথে বেড়ে ওঠে। তো প্রিয় চাষি ভাইরা, এই মাছগুলো আমাদের কাছে ছোট বড় এর বিভিন্ন সাইজ আছে, ধানি পোনা শুরু করে কালচারের মাছ পর্যন্ত বিভিন্ন সাইজের মাছ দেওয়া যাবে। তো এই মাছগুলো অর্ডারের মাছ একজন চাষি ভাই অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতোই হ্যাচারি ঝর্ণার পানিতে তুলে এখন ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করছি। তো এর যে কোনো সাইজ যদি পোনা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে আমরা আরও একটি মাছের পোনা আপনাদেরকে দেখাবো। প্রিয় চাষি ভাইরা, তো এখন আমরা আপনাদেরকে আরও একটি মাছের পোনা দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ। এবং এগুলো কি মাছ?
G3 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 রুই।
এগুলো G3 রুই, একেবারে অরিজিনাল G3, দেখে বোঝা যাচ্ছে চকচক করছে। এই মাছটা যত বড় হবে তত এর কালার ফিরবে। এবং আপনাদেরকে বলবো যে বর্তমান সময়ে একেবারে জনপ্রিয়তার শীর্ষে এই G3 রুই মাছ। এই G3 রুই আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এটা ছোট সাইজের, এর আরো বিভিন্ন সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের থেকে সকল প্রকার কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিরাপদে হোম ডেলিভারি করে থাকি। এবং যারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় চাষি ভাইরা দেখুন, এখানে প্রতিটা হাউজে একেবারে মাছের পোনা তোলা আছে। এগুলো সবই অর্ডারের মাছ এবং এই মাছগুলো একজন চাষি ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিল না, আমরা তার কথা মতো প্রতিটা হাউজে মাছের পোনা তুলে রেখেছি। এই মাছগুলো ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত হয়ে যাবে এবং এই মাছগুলো পাঠিয়ে দেবো সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো আপনারাও চাইলে এসে দেখে শুনে আমাদের মাছগুলো নিতে পারবেন, অথবা দূর দূরান্ত থেকে যারা আসতে পারছেন না সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে মাছগুলো পৌঁছে দিতে পারবো। এবং আপনাদেরকে বলবো, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আশা করা যায় ঠকবেন না। আর আমাদের যে প্রতিষ্ঠানটি, এটা খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান এবং দীর্ঘ বছর যাবৎ সততার সাথে মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে। তো আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।